আমরা আজকে হাতে কলমে যেটা আমরা শিখব, গতদিন কিছুটা আমরা শিখেছি, অর্থাৎ স্বরবর্ণটা শিখেছি। স্বরবর্ণ শিখেছি বলতে আমরা আইপিএ কেমনভাবে আমাদের করতে হয়, অর্থাৎ আইপিএ কথার অর্থ হলো কি, ফুল ফর্মটা কি তোমাদের পরীক্ষায় পড়েছিল কি, international phonetic alphabet, international phonetic alphabet, বুঝা গেল?
Phonetic alphabet.
আমরা গতদিন স্বরবর্ণটা আমরা শিখেছিলাম অর্থাৎ পড়েছিলাম, আজকে আমরা ব্যঞ্জন বর্ণটা করব। যতটা পারি আজকে আমরা ব্যঞ্জন বর্ণটা এখান থেকে শিখেই আমরা বাড়ি যাব। তো ব্যঞ্জন বর্ণ শিখতে গেলে প্রথম ব্যঞ্জন বর্ণটা কি আমাদের?
ক।
ক। ক দিলাম, এই ক, ক দিলে আমাদের লিখতে হবে কি
কে, ছোট হাতে,
কে,
ছোট হাতের তো।
ছোট কে। কয়ের পর কি আছে?
খ।
খ। কে এইচটা কেমন ভাবে দিতে হবে?
এইচ, ছোট হাতে।
না, আমরা অঙ্কে বীজগণিত করতাম না, আমরা A square B square C square এটা করতাম না, না এ স্কোয়ার দিলে কি কোথায় দিতে হতো?
মাথায়।
মাথায়।
মাথায়। এখানে কে এইচ, ঠিক এইভাবে করতে হবে। বোঝা গেল? যখনই দুটো বর্ণ এসে যাবে তখন একটা উপরে চলে যাবে। তাহলে ক হলো কে আর খ হলো কি?
কে।
কে এইচ। এইচটা কোথায় থাকবে?
হোল পাওয়ারে।
হ্যাঁ, পরে থাকবে।
পাওয়ারে।
বাহ, দেখেছো ইংরেজি বলে দিল। আচ্ছা, ক খ গ, গ কি হবে?
জি।
জি,
নিশ্চয়ই দেখে রাখবেন।
কি দেখবো কেন জানি না।
জি। ঘ কি হবে?
জি এইচ ওপরে।
জি এইচ পাওয়ার। হয়ে গেল।
হুম।
এইবার হচ্ছে ক খ গ ঘ হয়ে গেল। এবার কি হবে?
উয়া।
উমা। উমা দাও,
উয়া চোখে লাগে ধোঁয়া।
উমা কি হবে?
ওয়াই।
উমা দিয়ে একটা ছড়া বলো তো দেখি।
উয়া চোখে তার লাগে ধোঁয়া।
চরে বসে রাধে উমা, চোখে তার লাগে ধোঁয়া।
দে উয়া চোখ লাগে ধোঁয়া।
কোথায় পড়েছি আমরা?
সহজ পাঠে।
সহজ পাঠে। কোন ক্লাসে পড়েছি?
টুতে টুতে টুতে
অনে প্রথম অধ্যায়।
টু।
One one.
On অন প্রথম অধ্যায়।
হ্যাঁ, ওয়ানে ওয়ানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ানে
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায় পড়েছি?
ওয়ানে।
অনেক পড়েছি। তাহলে উমা দিয়ে হলো। এই উমাটা দুরকম ভাবে লেখা যায়, মানে এর আইপিএটা এইরকম ভাবে লেখা যায়।
N.
N, এনটা দিয়ে একটু ল্যাস করে দিতে হবে। বোঝা গেল? বোঝা গেল তো? কিংবা এটা আবার শুধু এন এন দিয়ে তলায় এর
ফুল স্টপ।
ফুল স্টপ। দুটো কবে লেখা যায়, একটা এন দিয়ে ল্যাসটা টেনে দিতে হবে, আর একটা প্লেন এন লিখে তার তলায়
আর একটা ফুল স্টপ, ফুল স্টপ।
তলায়
নিচে একটা ফুল স্টপ দিতে হবে।
ডট।
তাহলে পাঁচটা বর্ণ শিখলাম আমরা, পেরেছি কিনা শিখতে?
হুম
হ্যাঁ
হুম।
কি কথা বলো
হ্যাঁ স্যার।
তুমি? ঠিক আছে পাঁচনাথ, তাহলে পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ স্যার ঠিক আছে।
তাহলে মুছে দেই, মুছে দেওয়া না দেওয়াই সমান, কারণ পাঁচনাথ সহযোগিতা করলো না। আর এরা সব মেয়েরা সব কি বলছে জানো তো, পাঁচনাথ অবশ্যই নিয়ে আসবে না, কোনো ভুলে গেছে। মেয়েরা আমাকে আজকে সকালবেলা বলেছে, আমি কিন্তু বলিনি, ওরাই আমাকে মনে করে দিয়েছে। দেখো আচ্ছা, এইবার ক খ গ ঘ উঙ গেল, এবার কি আসবে?
কি আশ্চর্য ঘটনা।
চ।
চ।
চ
চ, চ ছোট হাতের সি দাও,
সি
হলো।
হুম
ছ
সি এইচ
সি পাওয়ার, তাই তো?
কৌশিক
হুম হুম
কৌশিক, কুমার কৌশিক, আবার হবে গান আমাদের। তাই চ ছ বর্গীর জ,
বর্গীয় জ। এ তোর তো এ সাবজেক্টটা নেই, তুই বাইরে গিয়ে বসে পড়ছিস।
জে। জে হবে।
বর্গীর জ কি হবে?
জে।
জে
জে দাও। ঝ
বড় হাত
জে।
জে এইচ, তারপরে কোন বর্ণ?
জে
ইয়া।
ইউ
ইঙ, ইঙ এ না
এর পিঠে ওই এর পিঠে
হয় বলো তো দেখি। ইঙয়ে ইঙয়ে আমরা এর আগে এন এর গুলিয়ে দিয়েছিলাম কোথায়, ল্যাস করে দিয়েছিলাম কোন বর্ণে?
পাঁচনা একটু সাহস। ওই তো
ও।
উয়া।
উয়া
উমায়ে ল্যাস করে দিয়েছিলাম, ইঙয়ের একই হবে, এটা মনে রাখবে।
উয়া আর ইয়া আর ইয়
উমা এবং ইয় একই বর্ণ,
এনের মতন লেস একটু টানা,
এর মতো।
বোঝা গেল? সহজে, এটা সহজে মনে রাখার উপায়।
হ্যাঁ
এত ভাবুক হয়ে যাচ্ছে কেন?
ঘাবড়ে যাচ্ছে মেয়েটা।
হুম, জন্ম থাকতো সে জন্ম একদম সুকান্তের আঠারো বছর বয়স কবিতা, বোঝা গেল? তাহলে এইবার ইয়ার পরে কি
বর্গীয় জ
বলবি তো হয়ে গেল।
ঝ। চ।
ঝ ইয় ট ট
ট ট ট
হ্যাঁ, ট
ট ট।
টি।
টি খালি
ট ছোট হাতের টি, হ্যাঁ,
হুম।
হ্যাঁ
ঠ ঠ
টি।
টি
টি এইচ
টি এইচ পর ট ঠ, তারপরে
পাওয়ার ড
ড না দ?
ড ট ঠ ড
ড ট ঠ ড ডি
ড কি হবে? ডি,
টি।
ডি
ছোট হাতে, ছোট হাতে না বড় হাতে?
তারপরে সব ছোট হাতে,
ঠ ঢ
ছোট।
হুম, D H,
D H power.
তারপরে
মধ্যাহ্ন
মধ্যাহ্ন কি হবে?
এন
মধ্যাহ্ন ওই একাই, ওই মনে রাখবে এন, ছোট এন দিয়ে তলায় না লেস দেবে না, ফুল স্টপ মধ্যাহ্ন।
এন লেস ওই ফুল স্টপ।
তারপরে
ত
ত
ত, টি এইচ থ, এই না ত হচ্ছে টি, আর থয়ে হচ্ছে টি এইচ, ত থ।
থ টি এইচ
তারপরে
দ ওই
দ,
দ দ
দ
তারপরে দ, ড ডি, তারপরে কি হবে এটা?
ডি ধ
ধ
ডি এইচ
ডি এইচ, তারপরে দন্তান্ন কি?
দন্তান্ন এন
এন, ট ঠ দ ধ দন্তান্ন। এইবার আসবো আমার কোথায়?
প
প, পি থেকে কি দিতে হবে?
প
এই পিতে বলছি, পয়ে কি দিতে হবে?
পয়
পি
পি, ফয়ে কি দিতে হবে?
P H P H
P H
P H, প ফ। বয়ে বি, বয়ের পর কি?
বি ভ ভ
ভ, ভয়ে কি হবে মৌসুমি?
ভ
ভি
এই মৌসুমি, এই তো মৌসুমি তো
ভি ভি হয় বি এইচ হয়
হ্যাঁ বি এইচ, প ফ ব ভ। ময়ে কি হবে?
এম
এম, প ফ ব ভ মো। এবার এবার কি হবে আমাদের?
উনতেজ
অন্তর্জ
অন্তর্য। অন্তর্জয়ে এখানটা মনে রাখবে উল্টো এফ দেবে, এরকম উল্টো এফ
এম
ক্লাসটাই এই করে দিলে, হ্যাঁ
পারছো না,
মাটি করে দিল।
এই এফ উল্টো এফ, এইভাবে হয়ে গেল,
কিংবা জে দিয়ে মাঝখান দিয়ে কেটে দিতে, উল্টো জে দিয়ে।
এইটা হবে। হ্যাঁ, এরপরে কি
অন্তর্জ র মনে হচ্ছে, র ল র হবে মনে হচ্ছে।
রয় কি হবে?
চ
আর
আর ছোটতে, রয়ের পরে কি?
ল এল
ল, এল, তারপরে ব, ও তো এক দুবার ব ব্যবহার হয়।
ব বি
তারপরে
তালস্য
তালবস্য, এখানে একটা মজার ব্যাপার, তালবস্য দেবে
এস
এইটা না এস না, এসই হবে, এরকম বড় একটা হবে, বড় হবে, বড়
কি এটা?
এস ওটা বড় এস বড় এস
এফ, বড় এস, এর লম্বা লম্বা, বড় এস মানে লম্বা করে দিতে হবে এসটা, না কোনো কেটে দিতে হবে না।
স্যার মাঝখানটা কেটে দিয়েছেন নাকি?
তালবস্য লিখলেই
হুম হুম হুম।
ওইটা।
আমাদের লম্বা এসটা লম্বা করে দিতে হবে, ওর সমান হবে না কিন্তু।
একটাই
হুম
হ্যাঁ,
পেট কাটা মধ্যে কবি।
কাম নেই।
তাহলে এই পর্যন্ত আমরা আপাতত শিখে নিলাম।
সে মধ্যম স এটা
ওখানে কোনো আমাদের আসবে না, ব্যবহার করতে হবে না। ওটা করে আমি পাঁচটা পরে করে দেবো, আমি পাঁচটা বাকি রেখে দিলাম। আগে এইগুলো আমরা বুঝতে পেরেছি কিনা, আজকেই করে দেবো। এগুলো বুঝতে পেরেছি কিনা,
হ্যাঁ।
হ্যাঁ,
কোনো রকম সমস্যা নেই।
না।
এইবার লক্ষ্য যে কাজটা দিচ্ছি খাতায় লক্ষ্য, না না একটা বাক্য দেবো, বাংলা বাক্য বলবো তোমাদের, এবার সেটা আইপিএতে পরিণত করতে হবে।
কি হু হু করে করছে? এই তো মন্ত্র বলতে তোরে আনিনি রে আন্টি মনে নেই
কে রে?
হ্যাঁ
তো সেই আন্টি মনে নেই।
প্র্যাকটিস সেট করো।
একটু পরে ফটো তুলিস শুনতে দিই।
এই খাতা, এই খাতাটা ঢোকা ওইটা
ভিডিও না হাজার যা।
রাখ, ঠিক আছে।
পারফেক্ট।
এক্সাম্পল
এই দিয়ে আমাদের
আনিনি রে,
আনিনি তো।
তুমি আমি
তুমি আমি।
চলে যাব পালিয়ে,
তাই নাই কইছি।
তাই তো
হ্যাঁ,
কথা বলে সিনিয়র হাজি ভাই।
মৌসুমি? মৌসুমি তাই তো, পালিয়ে যাবো তো আমরা।
তুই এনার্জি পাস নি,
ঠিক আছে, ভিডিওটা বন্ধ করে দাও।
ভিডিওটা বন্ধ কর।
একলা মনের রিকশা চলে, দমকা প্রেমের গল্প।